আজকে আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তিন সদস্যের এক প্রতিনিধি দল পশ্চিম ত্রিপুরা জেলার মাননীয় জেলাশাসক ডক্টর বিশাল কুমারের সঙ্গে পশ্চিম ত্রিপুরা জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র, সংক্ষেপে যেটা বলা হয় ডিডিআরসি, সেটার চেয়ারম্যানও আমাদের ডিএম সাহেব। তো এই ডিডিআরসির স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বা রাজ্যের দৃষ্টিহীনদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে মোট আট দফা দাবির ভিত্তিতে আজকে ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। দাবিগুলি হল, পশ্চিম ত্রিপুরা জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র, যেটা শ্যামলী বাজারে অবস্থিত, সেখানে একটা Braille printer machine রয়েছে, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি সেই মেশিনটা খুবই অকেজো। সেখানে পর্যাপ্ত পরিমাণে লোক নেই, তার থেকে ব্রেইল বই আমরা পাচ্ছি না। এর অভাবে আমাদের যারা দৃষ্টিহীন শিক্ষার্থী যারা রয়েছেন, তারা বই পাচ্ছে না, বিশেষ করে 9, 10, 11, 12 এই সমস্ত ক্লাসের ছাত্রছাত্রীরা। আমরা ওনাকে বলবো খুব দ্রুত যেন মেশিনটাকে আরেকটু উন্নত করে, পাশাপাশি উপযুক্ত কর্মী নিয়োগ করে, সেটা যাতে সুষ্ঠুভাবে সেটাকে যাতে পরিচালনা করা যায়, তার জন্য উপযুক্ত যাতে কর্মী নিয়োগ করা হয়। 2 নাম্বার হচ্ছে, আমরা লক্ষ্য করছি এই প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র যেটা শ্যামলী বাজারে অবস্থিত, সেখানে বিভিন্ন কাজের জন্য গেলে পর আমাদের যারা প্রতিবন্ধকতাযুক্ত মানুষজন আছেন, তারা হয়রানির শিকার হতে হয়। আমরা ডিএম সাহেবকে বলবো, অতি দ্রুত যেন হয়রানি যাতে না হতে হয়, সেটা যেন বন্ধ করা হয়। অতি সহজেই যেন যারা প্রতিবন্ধকতাযুক্ত মানুষেরা তা থেকে পরিষেবা পেতে পারেন, সেটা নিশ্চিত করার জন্য। তৃতীয়ত যেটা হচ্ছে, জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রে দৃষ্টিহীনদের জন্য একটা কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করা। চতুর্থত, এই আমাদের যে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অধিকার আইন 2016, সেই আইন অনুযায়ী প্রতিটা দপ্তরে একজন করে প্রতিবন্ধকতাযুক্ত মানুষদের সুযোগ সুবিধাগুলি দেখার জন্য একজন বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থাকার কথা। আমাদের ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরেই সেই অফিসার নেই, এমনকি আমাদের যে ডিএম অফিসেও সেটা নেই। আমরা ডিএম সাহেবকে অনুরোধ করব, সেই আইন অনুযায়ী অতি দ্রুত যেন একজন বিশেষ আধিকারিক নিয়োগ করেন, যাতে উনি প্রতিবন্ধকতাযুক্ত মানুষদের সমস্যাগুলি সমাধান করেন এবং তাদের বিষয়টা দেখতে পারেন। তারপরে হচ্ছে এই ডিডিআরসির মাধ্যমে যারা দৃষ্টিহীন রয়েছেন, আপনারা জানেন দৃষ্টিহীনরা স্মার্ট কেন, তার মাধ্যমে যাতায়াত করতে পারে অতি সহজেই, এবং পড়াশোনার জন্য স্মার্টফোন এটা খুবই দরকার, সেটা যাতে তারা পেতে পারে ডিডিআরসির মাধ্যমে, সেটা নিশ্চিত করা। তারপরে হচ্ছে প্রতিটা অফিসে এবং এমনকি স্কুলে প্রতিবন্ধকতাযুক্ত মানুষেরা যাতে সহজেই যাতায়াত করতে পারে, তার জন্য পর্যাপ্ত পরিকাঠামো, বিশেষ করে র‍্যাম্প, লিফট এগুলির ব্যবস্থা করা, টয়লেট এগুলির তাদের প্রতিবন্ধকতাযুক্ত মানুষদের ব্যবহারের উপযোগী করে তোলা, প্রত্যেকটা অফিস, স্কুল সেগুলিকে যাতে সহজেই চলাফেরা করতে পারে প্রতিবন্ধকতাযুক্ত মানুষেরা, সে তার নিশ্চিত করা। তারপরে হচ্ছে, যারা আপনারা জানেন, ত্রিপুরা কিন্তু একটা খুব ঝুঁকিপূর্ণ এরিয়া, যে কোনো সময় দুর্যোগ আসতে পারে। তো যারা প্রতিবন্ধকতাযুক্ত মানুষজন আছেন, তারা যাতে দুর্যোগ হলে নিজেকে সুরক্ষা করতে পারে, সুরক্ষা নিতে পারে, তার জন্য একটা বিশেষ এই ধরনের যারা মানুষ